তাহলে সে'ক্যু'লার শিক্ষা ব্যবস্থার সাথে ইসলামি শিক্ষা ব্যবস্থার মৌলিক পার্থক্যটা লক্ষ্য উদ্দেশ্য। এখানে শিক্ষা ব্যবস্থা প্রথমত একজন মানুষকে প্রকৃত আদর্শ মানুষে রূপান্তর করার ক্রাইটেরিয়া ফিল আপ করবে, তারপরে তাকে ইঞ্জিনিয়ার বানাবে না তারপরে তাকে ডাক্তার বানাবে, সেটা তখন আসবে। এবং এটি ফিল আপ করার জন্য কোরআন এবং হাদিসের কোনো বিকল্প নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর কোনো বিকল্প নাই, এবং পৃথিবীতে আজ পর্যন্ত এর চেয়ে উন্নত এবং এর চেয়ে ভালো কোনো বিকল্প আসেনি। পৃথিবীতে এর চেয়ে সুন্দর, মানুষের বুঝার এর চেয়ে সহজ কোনো ধর্মগ্রন্থ পৃথিবীতে আসেনি। কোরআন ভারী কঠিন কোনো বিষয় নয়, বই নয়, হুদাল্লিন্নাস, সব মানুষের জন্য, মানে এটা রিক্সাওয়ালার জন্য কোরআন। এই জন্য কোরআনে বিষয়ভিত্তিক তাত্ত্বিক আলোচনা নাই। আপনি খুঁজেন কোরআনের যে কোনো একটা সূরা খুঁজে দেখবেন যে উপস্থাপনা, ভূমিকা, পয়েন্ট বাই পয়েন্ট, সালাতের বিস্তর আলোচনা, এরকম নাই। এখানে হুদাল্লিন্নাস, মানুষের হেদায়েতের জন্য। এখানে র্যান্ডমলি গল্পের মতো চলতে থাকে। এই এখনই সালাতের কথা বলবে, তো এখনই আল্লাহর সৃষ্টি রহস্যের কথা বলবে, আসমান জমিন বৃষ্টি নক্ষত্র তারকারাজি, এই এখনই অতীতে চলে যাওয়া অভিশপ্ত জাতি যাদেরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে তাদের কথা বলবে, আবার নবীদের জীবনের কথা বলবে, আবার আল্লাহর দয়া রহমতের কথা বলবে, আবার আল্লাহর শাস্তি ভয়ঙ্করতা ভয়াবহতার কথা বলবে, আবার জান্নাত জাহান্নাম আপনি মারা যাবেন সেটির কথা বলবে, আবার একটু পরে বলবে সালাত আদায় করতে হবে, সত্য কথা বলতে হবে, ন্যায় পরায়ণ হবে। এইভাবে র্যান্ডমলি চলে। কেন? পৃথিবীর সব মানুষ যেন এটা পড়ে বুঝতে পারে। এখানে বিষয়ভিত্তিক সাজানো গোছানো কোনো তাত্ত্বিক আলোচনা নাই। অতএব কোরআন কঠিন কিছু নয়, এবং কোরআনের চাইতে মহৎ এবং ব্যাপক এরকম বিকল্প মানুষকে প্রকৃত আদর্শ মানুষে পরিণত করার আর দ্বিতীয় কোনো গ্রন্থ পৃথিবীতে আসে। তাহলে কেন কোরআনের মতো একটা বিষয়কে আপনি ইসলামোফোবিয়ার নামে, ভয়ের নামে আপনি এটিকে শিক্ষা সিলেবাসের অন্তর্ভুক্ত করবেন না, মুসলমানের সন্তানকে শিখাবেন না? এটাও তো এক প্রকার বৈষম্য। ছাত্ররা যে আন্দোলন করলো, বৈষম্য বিরোধী আন্দোলন, এটা কি বৈষম্য নয়? এটা অবশ্যই বৈষম্য। মুসলমানের দেশে শতকরা 90% মুসলমানের দেশে তারা তাদের ধর্মগ্রন্থ তাদের, এবং এটাকে ধর্মগ্রন্থ বলবো না আমরা, যদি এইভাবে ধর্মগ্রন্থ বলি তাহলে মনে করবে যে না আরও 10টা ধর্মগ্রন্থের এখানে জায়গা দিতে হবে। এটা কিন্তু ওই আক্ষরিক অর্থে ধর্মগ্রন্থ না, এটা পৃথিবীর সব মানুষের জন্য এই গ্রন্থ, শুধু মুসলমানদের জন্য না। এই কোরআন পড়ে একজন হিন্দু উপকৃত হবে, এই কোরআন অধ্যয়ন করে একজন খ্রিস্টান উপকৃত হবে, একজন বৌদ্ধ উপকৃত হবে, সকলের জন্য এই কোরআন। তাহলে মুসলিম দেশে, মুসলিম 90% জনগণের দেশে কোরআন শিক্ষার কোনো ব্যবস্থা কারিকুলামে নাই, সিলেবাসে নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী শিক্ষার কোনো ব্যবস্থা। এখনও যদি মানুষ গবেষণা করতে বসে যে পৃথিবীতে সবচেয়ে প্রভাব বিস্তারকারী ব্যক্তিত্ব কে ছিল, সকল গবেষণা শেষ করে তাকে এটাই নির্ধারণ করতে হবে মাত্র 23 বছরের জীবনে পৃথিবীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে প্রভাব রেখে গেছেন, এরকম প্রভাব বিস্তারকারী বৈপ্লবিক ব্যক্তিত্ব পৃথিবীর অতীতেও আসেনি, এখন পর্যন্ত আসেনি।
কার্ল মার্কস, লেনিন, মাও সেতুং, এরকম হাজারো কার্ল মার্কস, হাজারো মাও সেতুং, হাজারো লেনিন, হাজারো আব্রাহাম লিঙ্কন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধারে কাছেও যেতে পারবে না। তার আদর্শ, তার চরিত্র, তার বৈপ্লবিক চিন্তা ভাবনা, তার রাজনীতি, তার অর্থনীতি, তার রাষ্ট্র পরিচালনার নীতি, এর ধারে কাছেও যেতে পারবে না। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী এবং কোরআন, এই দুটো অবশ্য অবশ্যই বাধ্যতামূলকভাবে শিক্ষা ব্যবস্থার অন্তর্ভুক্ত হওয়া উচিত বাংলাদেশে। পাশাপাশি যেই বিষয়গুলো এখন কৌশল করে অন্তর্ভুক্ত করানোর চেষ্টা করা হচ্ছে দুইটা শব্দ ব্যবহার করার মাধ্যমে, একটা হচ্ছে ইনক্লুসিভ স্টেট মানে অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র, আর আরেকটা হচ্ছে জেন্ডার ডিসক্রিমিনেশন, লিঙ্গ বৈষম্য থাকা যাবে না। এই দুটো শব্দ এমন একটা ধোকাপূর্ণ মায়াজালের শব্দ, যার মধ্যে দিয়ে এমন কিছু অন্তর্ভুক্ত হয়ে যাবে শিক্ষা সিলেবাসের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, যেটা ভূমিকম্পের মতো ধ্বংস করে ছেড়ে দেবে আমাদের পরিবার ব্যবস্থা, আমাদের সমাজ ব্যবস্থা, সব কিছু। এই জন্য তারা সবসময় এই ধরনের পজিটিভ শব্দগুলো ব্যবহার করে। ইনক্লুসিভ স্টেট, অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র, জেন্ডার ডিসক্রিমিনেশন, লিঙ্গ বৈষম্য। লিঙ্গ বৈষম্য বলার মাধ্যমেই নিয়ে আসবে যে এখানে থার্ড জেন্ডার বা তৃতীয় লিঙ্গের অধিকার আছে, মানুষ চাইলে তার লিঙ্গ পরিবর্তন করতে পারে, তার অধিকার আছে। নাউজুবিল্লাহ মিন যালিক। ইনক্লুসিভ স্টেট, অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র, এই অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্রে সবাইকে জায়গা দিতে হবে, মানে যে একজন সমকামী তাকেও জায়গা দিতে হবে, যে LGBT কিউএ বিশ্বাস করে তাকেও জায়গা দিতে হবে, বলেন নাউযুবিল্লাহ। এটি হলো অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্রের থিওরি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেছেন শয়তানের পক্ষ থেকে, আপনাদের এই সেমিনারে আমি শয়তানের উপর আলোচনা করেছিলাম, আল্লাহ বলেছেন ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ। আল্লাহ বলছেন শয়তানের কথা, যে শয়তান বলছে আমি অবশ্য অবশ্যই মানুষকে আদেশ করব যেন মানুষ তার সৃষ্টির মধ্যে পরিবর্তন ঘটায়। আল্লাহ বলছেন শয়তান বলবে, শয়তান বলছে, চেষ্টা করবে যে মানুষ যেন তার নিজের সৃষ্টির মধ্যে পরিবর্তন ঘটায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সবচেয়ে সম্মানী, সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছেন। খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সবচেয়ে সুন্দর আকৃতি এবং সবচেয়ে সুন্দর শেপ দিয়ে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে। আর এটি হচ্ছে শয়তানের অসহ্য। শয়তান চায় মানুষকে তার মনুষ্যত্বের জায়গা থেকে নিচে নামিয়ে আনতে। আর এই মনুষ্যত্বের জায়গা থেকে নিচে নামিয়ে আনার জন্য মানুষ যেন তার সৃষ্টির মধ্যে পরিবর্তন ঘটায়, এটি ব্যাপক ভূমিকা রাখে। মানুষ ছেলে হিসেবে মেয়ের অভিনয় করবে, মেয়ে হিসেবে ছেলের অভিনয় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া স্বাভাবিক চেহারা আকৃতির বিকৃতি ঘটাবে।
এগুলো প্রত্যেকটাই তাকে মানুষের জায়গা থেকে নিচে নামিয়ে আনে। কোন জায়গায় নামিয়ে আনে? যেই জায়গায় ফেরাউনও ছিল না, মানে ফেরাউনের অতটুকু আত্মমর্যাদা আত্মসম্মান ছিল, আবু জাহাল, আবু লাহাব, নমরুদের অতটুকু আত্মমর্যাদা আত্মসম্মান ছিল যে তারা পুরুষের জায়গা থেকে অন্তত নিচে নামে। তাদেরকে আল্লাহ যেই সৃষ্টির উপর সৃষ্টি করেছে ওই সৃষ্টির উপর থেকেছে, কিন্তু অহংকারের কারণে তাদের ধ্বংস হয়ে গেছে। কিন্তু আপনি বা আমরা, আমাদের কোনো সন্তানেরা যদি এই ধরনের থিঙ্কিং লালন করে এবং এই ধরনের জিনিস সিলেবাসে ঢোকানো হয়, তাহলে তার মানুষত্বটা, তার আত্মমর্যাদা, আত্মসম্মানটা ফেরাউনের চাইতে নিম্ন পর্যায়ের, নমরুদের চেয়েতেও নিম্ন পর্যায়ের, আবু জাহালের চেয়েতেও নিম্ন পর্যায়ের, মানুষের জায়গা থেকে নিচে নেমে যাবে। আর এটা শয়তান চায় যে এটা হোক, সংঘটিত হোক। তাহলে লিঙ্গের ক্ষেত্রে সমাধান কি? লিঙ্গের ক্ষেত্রে ইসলামের স্পষ্ট বক্তব্য, কোরআনের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়ে আয়াত অবতীর্ণ করে স্পষ্ট করে দিয়েছেন। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরজ, আসমান এবং জমিনে একচ্ছত্র রাজত্ব আল্লাহর। ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ যা ইচ্ছা তাই সৃষ্টি করতে পারে। যেমন পিতা ছাড়া ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছে, পিতা এবং মাতা ছাড়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছে। ইয়াখলুকু মা ইয়াশা, যা ইচ্ছা তাই সৃষ্টি করতে পারে। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আল্লাহ যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা তাকে পুরুষ সন্তান দান করেন। শেষ। এই দুটোই লিঙ্গ আল্লাহ নির্ধারণ করে দিয়েছে মানুষের জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে চান কন্যা সন্তান দান করেন, যাকে চান পুরুষ সন্তান দান করেন। এর বাইরে ইসলামের তৃতীয় লিঙ্গের কোনো অস্তিত্ব নাই। তাহলে আপনি বলবেন হিজড়াদের কি হবে? যেহেতু ইসলাম বেসিক মূলনীতি ঠিক করে দিয়েছে যে লিঙ্গ মাত্র দুটি, হয় পুরুষ না হয় নারী, তাহলে হিজড়াদের ক্ষেত্রেও আপনি বায়োলজিক্যাল টেস্ট বলেন, তাদের শরীরের আকার আকৃতি বলেন, দেখে তারা নিজেরাও বুঝতে পারে, সমাজের মানুষও সিদ্ধান্ত নিতে পারে, ডাক্তারও সার্টিফিকেট দিতে পারে যে তার মধ্যে কোন স্বভাব চরিত্র বেশি আছে, কোন হরমোন বেশি আছে। ইজি। আগের যুগের যখন এরকম মেডিকেল বিজ্ঞান এতটা উন্নত ছিল না, তখন বাহ্যিক আকার আকৃতির পরিবর্তন দেখে আগের যুগের ফোকাহারা সিদ্ধান্ত দিয়েছে। তোমার কি স্বপ্নদোষ হয়? বলে হ্যাঁ স্বপ্নদোষ হয়। তোমার কি ঋতু হয়? তো বলে হয়। স্বাভাবিক যে দুটো আলামত বাহ্যিক প্রকাশ্যমান, সেটার ভিত্তিতে তারা সিদ্ধান্ত নিয়েছে। আর এখন তো আমাদের কাছে আরও ইজি, যার এরকম শারীরিক সমস্যা রয়েছে তাকে মেডিকেলে নিয়ে যান, বায়োলজিক্যাল টেস্ট করেন, পুরুষ হরমোন বেশি আছে না নারী হরমোন বেশি আছে, শেষ। যদি পুরুষ হরমোন বেশি থাকে সে পুরুষ হিসেবে গণ্য হবে সমাজে, তার জন্য নারীদের বেশ ধারণ করা হারাম হিসেবে বিবেচিত হবে সমাজে। যার মধ্যে নারী হরমোন আছে তার উপর নারীদের সকল বিধিবিধান আরোপ হবে। তৃতীয় কোনো লিঙ্গের সুযোগ ইসলামে রাখাই হয়নি, নাই সুযোগ।
এবং মানুষের পক্ষে সম্ভব নয় যে মানুষ টোটালি নিজের শরীরকে পুরুষ থেকে মহিলায় পরিবর্তন করবে। কেন সম্ভব নয়? আপনারা গবেষণা করে দেখেন মেডিকেল সায়েন্সে যে আপনি বাহ্যিকভাবে হয়তো আপনার কিছু বাহ্যিক রূপের পরিবর্তন ঘটাতে পারবেন, কিন্তু যে হরমোন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করে, একজন পুরুষ কখনোই ওই পরিমাণ নারী হরমোন তৈরি করতে পারবে না, কিয়ামত হয়ে গেল স্বাভাবিক একজন নারী যেই পরিমাণ নারী হরমোন তৈরি করে, এবং নারীর পক্ষ সেটি সম্ভব নয় এক্সচেঞ্জ করে এই পর্যায়ে নিয়ে আসা। স্বাভাবিক বাহ্যিক পরিবর্তন ঘটতে পারে, কিন্তু সৃষ্টির একদম অভ্যন্তরে মেইন জায়গায় গিয়ে পরিবর্তন সম্ভব নয়। তাহলে লিঙ্গ দুটি, হয় পুরুষ অথবা স্ত্রী, তৃতীয় কোনো লিঙ্গের সুযোগ নয়। যাদের শারীরিক সমস্যা আছে তারা হয় পুরুষ হিসেবে সমাজে বিবেচিত হবে অথবা নারী হিসেবে সমাজে বিবেচিত হবে, এবং সেই হিসেবে তাদের সকল অধিকার, সেই হিসেবে তাদের সকল যা প্রয়োজন স্বাভাবিক যে অধিকার, সেগুলো সব তাদেরকে পূরণ করা হবে। অতএব এখানে লিঙ্গ বৈষম্য বলার কোনো সুযোগই নাই। এটি একটি শয়তানি ফাঁদ। জেন্ডার ডিসক্রিমিনেশন হচ্ছে শয়তানের একটা ফাঁদ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আলোচনাটি সামনে রেখে, মাথায় রেখে বুঝার তৌফিক দান করুক, এবং আমরা চলমান সরকারের কাছে এই বক্তব্যের জুমার খুতবার এই জায়গা থেকে উদাত্ত আহ্বান জানাতে চাই, যেই ছাত্র জনতার রক্তের উপর এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এরকম অসংখ্য আহত নিহত পরিবারদের সাথে আমাদের যোগাযোগ আছে। তাদের সবাই ইসলামিক ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসা, ইসলামিক মাইন্ডেড পরিবার থেকে উঠে আসা। দরকার হয় এর উপর চাইলে যে কেউ ডকুমেন্টারিও তৈরি করতে পারে আহত এবং নিহতদের পরিবারের উপর। তাহলে তাদের চাওয়া পাওয়াকে উপেক্ষা করে তাদের রক্তের উপর একটা রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, আবার সেই রাষ্ট্রের বাইরে থেকে ইম্পোর্টেড আমদানি করে আমাদের শিক্ষা এবং আমাদের সংস্কৃতি বিরোধী কিছু চাপিয়ে দেওয়া হবে, এটি কখনোই হতে দেওয়া হবে না এবং এটি কখনোই বাস্তবায়ন করা কারোর জন্য উচিত হবে না। তো আমরা উদাত্ত আহ্বান জানাবো যে অবশ্য অবশ্যই শিক্ষা সংস্কার কমিটিতে একজন আলেমকে অন্তর্ভুক্ত করা এবং শিক্ষা সংস্কার কমিটিতে যারা চিহ্নিত ইসলাম বিদ্বেষী আছে অথবা যারা চিহ্নিত সমকামিতার সাপোর্টার আছে, তাদেরকে অবশ্যই শিক্ষা সংস্কার কমিটি থেকে বাদ দিতে হবে। এবং বাদ দিয়ে অতীতে বহু শিক্ষা কমিশন হয়েছে। 1882 সালে ব্রিটিশ সরকার করেছিল হান্টার শিক্ষা কমিশন। তারপরে পাকিস্তান প্রতিষ্ঠা হওয়ার পর প্রথম শিক্ষা কমিশন মাওলানা আকরাম খান নেতৃত্বে হয়েছিল 1951 এবং 1952 সালে।
বাংলাদেশ প্রতিষ্ঠা হওয়ার পরও অসংখ্য শিক্ষা কমিশন হয়েছে, তার মধ্যে একটি শিক্ষা কমিশন খুবই অবহেলিত, যেটি 2001 সালে ডক্টর আব্দুল বারী রাহেমাহুল্লাহর নেতৃত্বে হয়েছিল, যেটির প্রস্তাবনাগুলো পরবর্তী কোনো সরকারই কখনো আমলে নেয়নি বা গ্রাহ্য করেনি, বরং এড়িয়ে গিয়ে আবার নতুন শিক্ষা কমিশন তৈরি করেছে। তো আমি মনে করি কারো যদি স্টাডি করার প্রয়োজন হয় তাহলে অবশ্যই 1951-র মাওলানা আকরাম খাঁর শিক্ষা কমিশন এবং 2001-এর ডক্টর আব্দুল বারী রাহিমাহুল্লাহর শিক্ষা কমিশন এবং এই দুই কমিশনের প্রস্তাবনাগুলি স্টাডি করা এবং এমন একটা সমন্বিত সিলেবাস নিয়ে আসা, যে সমন্বিত সিলেবাসে এত বিভেদ, জেনারেল, মাদ্রাসা, আলিয়া, কওমি, এই এত বিভেদ না রেখে এমন একটি সমন্বিত সিলেবাস করা যে সমন্বিত সিলেবাসে যেমন দুনিয়াবি শিক্ষা থাকবে তেমন দিনের পরিপূর্ণ শিক্ষা থাকবে। আমাদের সন্তানেরা যদি ইংরেজি ভাষা শিখতে পারে তো আরবি ভাষা শিখতে পারবে না? পারবে, কঠিন কিছু না। মাদ্রাসার ছাত্ররা শিখতেছে তো। আপনি যে কোনো একটা উন্নত মাদ্রাসায় যান, গিয়ে দেখবেন মাদ্রাসার ছাত্র আরবিও শিখতেছে, ইংরেজিও শিখতেছে। তো এই জিনিসটা আপনি টোটাল সারা বাংলাদেশে বাস্তবায়ন করলে সমস্যা কি? এক সমন্বিত সিলেবাসের মধ্যে আরবি শিক্ষাও বাধ্যতামূলক করেন, ইংরেজি শিক্ষাও বাধ্যতামূলক করেন, দুনিয়াবি যে শিক্ষাগুলো আছে সেটিও বাধ্যতামূলক করেন, কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী বাধ্যতামূলক করেন। ক্লাস 10 পর্যন্ত এমন একটা সিলেবাস করেন যেখানে মাদ্রাসা ছাত্র ভর্তি হতে পারবে, জেনারেল স্টুডেন্টও ভর্তি হতে পারবে, এবং সবাই প্রথমে আগে প্রকৃত মানুষ এবং আদর্শ মানুষ হবে, তারপরে ইঞ্জিনিয়ার অথবা ডাক্তার হবে। মেশিন তৈরি যেন না হয়, টাকা কামানোর মেশিন তৈরি যে সেকুলার যে শিক্ষা সিস্টেম এটি যেন না হয়। ইসলামের শিক্ষার মূল উদ্দেশ্য কি? তালিম ইসলাম কেন দিতে চায়? তালিম মানে শেখানো, তারবিয়াত করার জন্য। আরবিতে আপনাদেরকে বুঝাই ইসলামের সারমর্মটা এই শিক্ষা কেন্দ্রিক, যে ইসলাম তালিম দিতে চায় তারবিয়াত করার জন্য। তারবিয়াহ মানে প্রশিক্ষণ দিয়ে মানুষকে মানুষ বানানো, আদর্শ মানুষ বানানো, নবী রাসূলদের মতো আদর্শ উন্নত চরিত্রের মানুষ বানানো। তার জন্য তালিম লাগবে, শিক্ষা লাগবে। তাহলে শিক্ষার বেসিক যে জিনিসটা পূরণ করতে হবে অবশ্যই সেটি হচ্ছে মানুষকে উন্নত চরিত্রের মানুষ বানাতে হবে। তারপরে তাকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী যা ইচ্ছা তাই তৈরি করতে পারেন, আলেম, স্কলার যা ইচ্ছা তাই তৈরি করতে পারেন। তো আমার বক্তব্যের এই অংশে এসে আমরা আমাদের শিক্ষা সংক্রান্ত যে আলোচনা ছিল সেই আলোচনাটা মোটামুটি আমরা শেষ করছি। এবং দ্বিতীয় যে আলোচনা, যে আপনাদের এখানে আমার যে বক্তব্যটা ছিল সেমিনারে, যে ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা, ইসলামের সকল হুকুম আহকামের দুটি মৌলিক ভিত্তি হিসেবে আমি তুলে ধরেছিলাম, ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা। আসলে যখন আমি এই কথা বলি বা এর আগেও বহু বক্তব্যে বলেছি, তখনও আমার কোরআনের এই আয়াতটি জানা ছিল না। এটি আমার স্বাভাবিক বুঝ থেকে আমি বলেছি। ইসলামকে আমি যেভাবে বুঝি, স্বাভাবিক সামগ্রিকভাবে ইসলামকে আমি যেভাবে বুঝি সেই জায়গা থেকে বলেছি যে ইসলামের মেইন সবচেয়ে বড় মূলনীতি হচ্ছে ইসলাম সত্যের উপর প্রতিষ্ঠিত, ইসলাম ন্যায়পরায়ণতার উপর প্রতিষ্ঠিত।